আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ইনশাল্লাহ 2025 সালের নতুন একটা আইটেম নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনার একটু কথা বলি, সেটা হচ্ছে যেসব মাইক্রোফোন আমরা ক্যাবেলে ইউজ করি, সাংবাদিক ভাইয়েরা ক্যাবেলে যারা ইউজ করি, ওই মাইক্রোফোনগুলোতে আপনি ব্লুটুথ সিস্টেম করতে পারেন, মানে হচ্ছে ডিভাইসের মাধ্যমে একটা কর্ডলেস সিস্টেম করতে পারবেন। সেটা হচ্ছে, এটার নামটা হচ্ছে মাইক্রোফোন ওয়্যারলেস একটা সিস্টেম যেটাকে বলে। তো এটা সম্বন্ধে একটু আলোচনা করব, আর ইনশাল্লাহ এটা দেখবো যে এটা কি কি বৃত্তান্ত, এটা কিভাবে চালানো যায়। আর যারা লাইকি বিকোতে যারা দেখা গেছে আপনার ডাইনামিক মাইক্রোফোন দিয়ে আপনারা কথা বলেন বা কেবলের মাধ্যমে, কেবলে অনেক সমস্যা হয়, এই ডিভাইসটা যখন আপনারা এটাকে, এই সিস্টেমটা যখন আপনি এই মাইক্রোফোনটার সাথে করবেন, তাহলে হচ্ছে দেখা গেছে এটা পুরো একটা ওয়্যারলেস সিস্টেম হয়ে যাবে। তো এই ডিভাইসটা তো চমৎকার একটা ডিভাইস, আসেন একটু এর সাথে একটু আলোচনা করি। যদি আপনি চান যে মিক্সচার ইউজ করতে পারবেন, স্পিকার ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে আপনি মাইক্রোফোন ইউজ করতে পারবেন। তো আমি একটা বলবো, সেটা হচ্ছে ভিডিওটা পুরোটা দেখবেন আপনারা। পুরোটা দেখলে এটা হবে, এটা বোধহয় একটা আইডিয়া হয়ে যাবে যে কিভাবে এটা ইউজ করতে হয়, এটা সিস্টেমটা কেমন, তা এটা সাউন্ড কোয়ালিটি কেমন, ইনশাল্লাহ দেখবো। আর এটা সম্বন্ধে আরেকটু কথা বলবো, এটা কিন্তু টোটালি হচ্ছে একটা রিচার্জেবল একটা ডিভাইস, রিচার্জেবল ডিভাইস। 3.7 এম্পিয়ার ব্যাটারি, 1000 mAh, এটা 1000 বা হচ্ছে এটা সম্বন্ধে আরেকটু বলি, সেটা হচ্ছে হ্যাঁ 1000 হচ্ছে আপনার এম্পিয়ার ব্যাটারির, তারপরে হচ্ছে আমরা 3.7 এম্পিয়ার হচ্ছে বোল্ট, আর এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে আপনার নিচের পক্ষে আপনার 50 থেকে 60 মিটার দূরত্ব পর্যন্ত এটা কাজ করবে। তো ইনশাল্লাহ আসেন আপনি এটা দেখি এটা কি কি পাচ্ছি। আগে সবার আগে আমরা কিন্তু এই ক্যাটালগটা পাবো, তারপরেও বলবো আমরা আপনারা অবশ্যই ইউটিউব এবং গুগলে ভালোভাবে দেখবেন, দেখবেন বুঝবেন, তারপরে ইনশাল্লাহ ক্রয় করবেন। এটা কিন্তু একটা ব্র্যান্ডের, হ্যাঁ এটা একটা ব্র্যান্ডের YANMAI একটা যে ব্র্যান্ড আছে, YANMAI ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এটা। আসেন এটা সম্বন্ধে একটু আমরা আলোচনা করি। কিন্তু সবার আগে ফার্স্ট আমরা পাবো হচ্ছে একটা ইউজুয়াল একটা গাইড পাবো যে কিভাবে এটা আপনি ইউজ করবেন, চার্জ দিবেন, কিভাবে কানেক্ট করবেন, এটা সব কিছু এটাতে লেখা আছে। এটা ইংলিশ যেমন হচ্ছে চায়না ভাষা আছে, এমন হচ্ছে আপনার ইংলিশ ভাষা দেওয়া আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা আরো পাচ্ছি হচ্ছে যে যেসব আপনার মাইক্রোফোনে, হ্যাঁ মাইক্রোফোনে আপনার ডাইনামিকের ইয়া নেই, এটাতে দেওয়া আছে। তো এটা সম্বন্ধে ইনশাল্লাহ আমি ভিডিও শেষে ভিডিওটা দেখাবো কিভাবে এটা ইউজ করবেন, এটা চার্জ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত সেই ডিভাইসটা, সেটা হচ্ছে ডিভাইসটা এতই চমৎকার যে আপনার এক্সএলআর পোর্টে এটা, হ্যাঁ এক্সএলআর পোর্টে। তো এই দেখেন পুরাটাই কিন্তু ডিজিটাল। হ্যাঁ, পুরাটাই ডিজিটাল। কত সেন্টিমিটার দূরের থেকে কথা বলবেন, প্লাস হচ্ছে এটা সেটিং করার যে কোডগুলো ওইগুলো দেওয়া আছে, চার্জিং এর সিস্টেমগুলো দেওয়া আছে, যে কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে। একটানে কিন্তু আপনার একটানা যদি আপনি এটা চালান তো মনে নিচের পক্ষে আপনার 4-5 ঘন্টা দিবে, 6 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দিবে এটা। তো ইনশাল্লাহ আসেন, এটা সম্বন্ধে আরেকটু বলবো ইনশাল্লাহ ভিডিও শেষে এটা ডাইরেক্ট আপনাদেরকে দেখাবো। এই যে আপনার এই ডাইনামিক যে মাইক্রোফোন, যারা হচ্ছে ডাইনামিক মাইক্রোফোন ইউজ করেন তারা হচ্ছে দেখা গেছে এটা কর্ডলেস করতে চাচ্ছেন কেবলের মাধ্যমে, তো এই মাইক্রোফোনগুলো ইউজ করা হয়। এটা একটা সেনেজারের মাইক্রোফোন, এটার মডেলটা হচ্ছে 845 মডেল, এটা সেনেজারের চমৎকার একটা মাইক্রোফোন। তো এটা হচ্ছে কেবলের মাধ্যমে হয়। তো এই কেবলটা কি আমরা মনে করেন যদি আমরা কর্ডলেস করতে চাই তাহলে জাস্ট হচ্ছে এটা এইভাবে দিয়ে দিব, এই যে দিয়ে দিব, তাহলে কিন্তু এটা কর্ডলেস হয়ে যাবে। এটা নিচে 50 থেকে 60 মিটার দূরত্ব পর্যন্ত কাজ করবে। ছোটখাটো যারা স্টুডিওতে আপনার যারা হচ্ছে যারা ভয়েস দিতে চাচ্ছেন, ভয়েস ওভার, তারপর হচ্ছে যেমন হচ্ছে ওপেন কনসার্ট করতে চাচ্ছেন, যারা লাইকিতে বিগতে দেখা গেছে ডাইনামিক দিয়ে গান গান, তার সমস্যা হচ্ছে এই ডিভাইসটা শুধু জাস্ট আপনারা কিনে নিলেই শুধু জাস্ট এটা লাগাই দিলেই হয়ে যাবে, তাহলে এটা কর্ডলেস হয়ে যাবে। তো ইনশাল্লাহ এটা সাউন্ড কোয়ালিটি দেখবো আমরা, এটা আপনার সাউন্ড কোয়ালিটি দেখবো যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন, কি বৃত্তান্ত, এটা কিভাবে ইউজ হয়। তো আসেন আমরা এটা সাউন্ড কোয়ালিটি দেখি। হ্যাঁ, একটু আগে বলি, সেটা হচ্ছে আমাদের ঠিকানাটা বলে দিই। সেটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম 34 নম্বর সব হচ্ছে আমাদের। যদি 1 নম্বর গেট দিয়ে আসেন অবশ্যই উত্তর সাইড দিয়ে আসতে হবে, আর 6 নম্বর গেট দিয়ে আসলে দক্ষিণ সাইড দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আছে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আপনি ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। জাস্ট হচ্ছে কিছু টাকা আমাদের অ্যাডভান্স করতে হয় সিকিউরিটির জন্য, যে আপনার মালটা পাঠাইলে উঠাবেন। ইনশাল্লাহ আসেন আমরা এটা সিস্টেমটা দেখি, বা আমরা একটা সাউন্ড কার্ডের মাধ্যমে এটা চালাবো। যারা হচ্ছে যে ভাইয়ারা হচ্ছে লাইকি দিয়ে বিগত যারা কর্ডলেস সিস্টেম করতে চাচ্ছেন এই ডিভাইসটা কিনলে আপনার হয়ে যাচ্ছে। তো আসেন আমরা এটা সিস্টেমটা আমরা একটু বলি। সেটা হচ্ছে যদি এই ডিভাইসটা, কেন হচ্ছে এই ডাইনামিক গুলো কিন্তু এই কেবলের মাধ্যমে চলে, হ্যাঁ কেবলের মাধ্যমে চলে। তো কেবলের দিন শেষ, আমি বলবো ইনশাল্লাহ আপনারা জাস্ট হচ্ছে দুইটা ডিভাইস নেবেন। এই দুইটা ডিভাইস, এই দুইটা কিন্তু wireless system. Wireless system just হচ্ছে এই যে ডাইনামিকে যদি আপনারা ফিটিং করে দেন, এই যেভাবে হচ্ছে জাস্ট হচ্ছে ডাইনামিক
সাউন্ডটা শুনতেছে অনেক চমৎকার ভাই, এত চমৎকার। এটা রেঞ্জটা দেখেন কত দূর থেকে আসতেছে, এটা অনেক দূর থেকে, এত দূর থেকে এটা সাউন্ডটা অটোমেটিক টেনে নিচ্ছে সাউন্ড। আমি শুনতেছি খুব চমৎকার। আমি একটা কাজ করি, একটু রিভার্বটা একটু কমাই নেই। হ্যাঁ, hello check, hello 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 check, hello. আচ্ছা, আপনারা যদি এই দুইটা ডিভাইস, এইটা এবং এইটা, যেই কোনো মাইক্রোফোনে, ডাইনামিকের যেই কোনো মাইক্রোফোনে যদি এটা ইয়া করেন, সিডিং করেন, তাহলে হচ্ছে দেখা গেছে এটা কর্ডলেস হয়ে যাবে এবং সাউন্ড কোয়ালিটি চমৎকার। আবার এটা যদি মোবাইলে করেন, মোবাইলে কিন্তু করতে পারবেন, যে মোবাইলের জন্য জাস্ট হচ্ছে এই একটা ডিভাইস লাগে। এটা যেমন মোবাইলে যদি করেন, যে মোবাইলেও ইনশাল্লাহ আপনারা এটা রেকর্ডটা করতে পারবেন। এটা 50 থেকে 60-70 মিটার দূরত্ব কাজ করবে, এত চমৎকার। তারপরে বলবো যে আপনার গুগলে এবং ইউটিউবে এটা দেখে নেবেন এটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো যারা ভয়েস ওভার দিতে চান, কন্টেন্ট তৈরি করতে চান, এই দেখেন কোনো নয়েজ নাই। আমি যে ডাইনামিক দিয়ে ইউজ করতেছি এটা কোনো নয়েজ নাই। এটা কিন্তু আমাদের পুরাটাই হচ্ছে খোলা একটা মার্কেট, এত ক্লাউড হয়, তারপর কোনো সাউন্ড পাচ্ছি না। তো যারা হচ্ছে লাইকিতে, ভিগোতে, স্টার মেকারে যারা হচ্ছে গান গাচ্ছে চাইতেছেন এবং যে গান গাচ্ছেন ডাইনামিক মাইক্রোফোন দিয়ে, এই তারের ঝামেলা বা তারের দিন শেষ। এখন হচ্ছে জাস্ট হচ্ছে কর্ডলেস একটা ডিভাইস নেবেন, হয়ে যাবে। তো এত চমৎকার আমি শুনতেছি, আপনারা অবশ্যই শুনবেন। আমি আরেকটু রিভার্বটা কমাই নিই। হ্যাঁ, আরে মানে আপনারাও শুনবেন, এত চমৎকার একটা সাউন্ড কোয়ালিটি। এই দেখেন আমি এটা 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 কিন্তু আমি এটা সিস্টেমটা এনে লাগিয়ে নিছি, এত চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা নিজেরাও যদি শোরুমে আসেন, আসতে পারেন, এসে ভিজিট করে দেখে শুনে বুঝে চেক করে নিতে পারেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার অবশ্যই আমাদের ঠিকানাটা আমরা বলে দিয়েছি এটা। হ্যাঁ, অনেক ভাইরা বলেন প্রাইজের ব্যাপারে, তো অবশ্যই বলবো ভাই, এখনকার এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। 4500 টাকাতে আপনি এটা পারচেস করতে পারবেন। হ্যাঁ, যদি পরবর্তীতে কি হয় ইনশাল্লাহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারবেন। এখনকার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা এই ডিভাইসটার দাম। তো ইনশাল্লাহ ভিডিও বেশি একটা বড় করবো না। আমি নীল আহমেদ জনি, সবাই ভালো থাকবেন এবং অন্যকেও ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।